বিকেলে চায়ের সাথে খাবো কি রোজকার সমস্যা, তবে আর হবে না। বানিয়ে নাও এই হেলদি স্ন্যাক্স, যেটা খাবে রোজ বা সপ্তাহ পর সপ্তাহ। এখানে নিয়ে নাও আটা, তার সাথে সুজি মিক্স করো, জোয়ান দাও একটু, নুন দাও একটু, আর দিয়ে দাও ঘি। ভালো করে ময়েন করো আর একটু একটু জল দিয়ে টাইট do করে নাও। তারপরে কি করবে দেখে নাও, এখানে প্রথমে আটা আর একটু কর্নফ্লোর মিক্স করে রেখে নেবে, আর নিয়ে নেবে পুদিনা পাতা রোস্ট করে নিয়ে একটু তাকে পাউডার করে নিও। একটু জিরে গুঁড়ো, একটু কালো মরিচের গুঁড়ো আর চাট মশলা মিক্স করে রেখে দাও। আটাটাকে আবার একটু মেখে নিয়ে লেচি কেটে নাও আর বেলে নাও পাঁচটা রুটি বড় বড়। রুটির উপরে একটু তেল লাগাও, তার উপরে আটা ছড়াও, তার উপরে মশলা ছড়িয়ে দেবে আর উপরে রুটি রাখবে। এইভাবে করে পাঁচটা রুটি রেখে নিয়ে আবার বেলে নিয়ে এইভাবে কেটে নাও, যে কোনো শেপে কাটতে পারো, ঢাকা দিয়ে রাখবে আর ভেজে নেবে একদম লো ফ্লেমে। ব্যাস, তৈরি হয়ে যাবে বিকেলের স্ন্যাক্স। কোনো ঝঞ্ঝাট নেই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই।